আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে জিজ্ঞেস করবে তুমি নামাজ পড়োনি কেন? তার আগে বলি ভাই, আপনারা যত তাড়াতাড়ি পারেন, যত বেশি করে পারেন এই ভিডিওটা শেয়ার করবেন। দেখেন এখানে কি বলা আছে, তুমি নামাজ পড়োনি কেন? তুমি বলবা আমি অসুস্থ ছিলাম, আমি নামাজ পড়তে পারিনি। তোমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে তুমি কি হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের থেকেও বেশি অসুস্থ ছিলে? তখন তুমি কি বলবা? বলার কিছু ভাষা নাই। তুমি বলবা আমি দায়িত্ব আর কর্মভারের কারণে আমি নামাজ পড়তে পারিনি। তখন তোমাকে বলা হবে তোমার কি দায়িত্বভার আর কর্মভার হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের থেকেও বেশি ছিল যে তুমি নামাজ পড়তে পারোনি? তুমি বলবা তুমি অত্যাচারের কারণে আমি নামাজ পড়তে পারিনি। তোমাকে বলা হবে তোমার স্বামী কি বিবি আসিয়া আসিয়ার স্বামী ফিরাউনের চেয়েও বেশি অত্যাচারী ছিলেন? তখন তুমি কি বলবা? তোমাকে বলা হবে তুমি নামাজ পড়োনি কেন? তুমি বলবা আমি সাংসারিক কার সাংসারিক কাজের কারণে নামাজ পড়তে পারিনি। তখন তুমি বল তোমাকে বলা হবে তুমি কি হযরতে মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চেয়েও বেশি সাংসারিক সাংসারিক ছিলা? তখন তুমি কি বলবা? ভাই বোন সবাইকে বলতেছি যে না, নামাজের কোনো অজুহাত চলবে না, চলবে না, চলবে না। যদি তুমি সমুদ্রের মধ্যেও হাবুডাবু খাও, তারপরেও নামাজের ওয়াক্ত আসলে তোমাকে নামাজ পড়তে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য তৌফিক দান করুক। এই ভিডিওটা এত শেয়ার করবেন, আপনার শেয়ারের কারণে কেউ যদি নামাজ পড়ে আপনি সওয়াব পাবেন।